আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের একশত আটষট্টি পৃষ্ঠার বারো নম্বর অঙ্কটা আমরা আলোচনা করব। চলো এই চমৎকার অঙ্কটা সুন্দর করে বুঝে নিই। কোনো শ্রেণীর ষাটজন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, গণসংখ্যা সারণী তৈরি করো। ঠিক আছে, এই ষাটজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এগুলো ব্যবহার করে একটা গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। এ টু জেড ডিটেলস আমি হাতে করে তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। অনুশীলনী এগারো এর এই বারো নম্বর অঙ্ক আমরা এখন বুঝে নেব। এখানে সর্বনিম্ন মান বাইশ এবং সর্বোচ্চ মান নিরানব্বই। কী আছে? এই যে মানগুলো দেওয়া আছে এগুলোর ভিতরে সবচেয়ে ছোটো মান হচ্ছে গিয়া বাইশ আর সবচেয়ে বড় মান হচ্ছে গিয়া নিরানব্বই। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখছি কি সর্বনিম্ন মান বাইশ আর সর্বোচ্চ মান নিরানব্বই। আমাদের পরিসর বের করতে হবে। পরিসর সমান সমান এই সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। নিরানব্বই থেকে বাইশ বিয়োগ করলে সাতাত্তর যোগ এক। আবার দেখো এই সাতাত্তর এক যোগ করলে বা আটাত্তর। এটা হলো কি এই অঙ্কের পরিসর। এখন আমরা এই যে গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে আমাদের শ্রেণীব্যাপ্তি লাগবে। এই প্রশ্নের ভিতরে শ্রেণীব্যাপ্তি দেওয়া নাই বা বলে নাই কত ধরতে হবে, তাহলে আমরা নিজের মতো একটা ধরে নেব। আমি ধরছি দশ, মনে করি শ্রেণীব্যাপ্তি দশ। ঠিক আছে, তাহলে কী করবো? সুতরাং শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র কি? পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। পরিসর কত? আটাত্তর। শ্রেণীব্যাপ্তি কত? দশ। এই আটাত্তরকে দশ দ্বারা ভাগ করলে আসবে সাত দশমিক আট। খেয়াল করো, শ্রেণীর সংখ্যা কোনো ভগ্নাংশ হয় না, শ্রেণীর সংখ্যা পূর্ণ সংখ্যা লিখতে হয়। সাত দশমিক আট কথার অর্থ হলো সাতের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? আট। কিন্তু আমরা যখন গড় করবো, গড় করবো নয়টা। কেন? একটা বাংলা লেখা আছে, তার জন্য একটা গড় বেশি করতে হবে। ঠিক আছে, চলো আমরা এখন বিস্তারিত শিখে নেই গণসংখ্যা সারণী কীভাবে তৈরি করতে হয়। দেখো এই যে গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিম্নরূপ। কী লাগবে? প্রথমে লাগবে শ্রেণীব্যাপ্তি, তারপরে টেলিচিহ্ন, তারপরে গণসংখ্যা। গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের তিনটা ঘর করতে হবে পাশের দিকে। প্রথম ঘরে শ্রেণীব্যাপ্তি, তারপরে ঘরে টেলিচিহ্ন, তারপরে ঘরে গণসংখ্যা। ঠিক আছে, এখন এই যে এই ঘরে শ্রেণীব্যাপ্তি ঘরে প্রথম যে বাইশ লিখলাম, এই বাইশ কোথা থেকে আসলো? এই অঙ্কটার ভিতরে সর্বনিম্ন মান বাইশ, এই জন্য বাইশ থেকে শুরু করতে হবে। এবং এই যে শ্রেণীব্যাপ্তি আমি মনে করে লিখছি কত? দশ। এই বাইশ থেকে একত্রিশ, এই দশ ব্যবধান। এখন তোমরা গুণে দেখতে পারো, বাইশ সহকারে গুণবা, বাইশ থেকে শুরু করে। দেখো আমি গুনতেছি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। দেখো দশ যোগ করলে বাইশ থেকে একত্রিশ আসে। ঠিক আছে, এটা কি শ্রেণী ব্যাপ্তি।
আর মাঝখানে কিন্তু মাইনাস চিহ্ন, এটা ব্যবধি মানে বাইশ থেকে একত্রিশ। তারপর এখানে বত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে একান্ন, এখানে একান্ন পরে আবার এখানে বাউন্ন থেকে শুরু করবো, বাউন্ন থেকে একষট্টি, ঠিক আছে? এগুলো কিন্তু কি শ্রেণীব্যাপ্তি। তারপরে বাষট্টি থেকে একাত্তর, বাহাত্তর থেকে একাশি, বিরাশি থেকে একানব্বই, বিরানব্বই থেকে এই যে দেখো বিরানব্বই থেকে একশো এক। তাহলে আমার শুরু হচ্ছে বাইশ থেকে, সর্বনিম্ন মান হচ্ছে গিয়ে নিরানব্বই, তাহলে নিরানব্বই একশো একের ভিতরে আছে, ঠিক আছে? এখন আমরা ট্যালি চিহ্ন কীভাবে করতে হয় সেই নিয়মটা শিখবো, খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে খেয়াল করো। দেখো এখানে সর্বপ্রথম মান আছে কত, এই পঞ্চাশ, আমি দাগ দিলাম। দেখো এই ব্যবধির ভিতরে পঞ্চাশটা কোন ঘরে আছে একটু খেয়াল করতে হবে। দেখো এই যে বিয়াল্লিশ থেকে একান্ন, তাহলে পঞ্চাশ এই ঘরে আছে, এই ঘরে খাড়া দাগ দিব ট্যালি চিহ্নের ঘরে, ঠিক আছে? তারপর দেখো এ কত চুরাশি, চুরাশি কোন ঘরে আছে একটু খেয়াল করো, এই যে দেখো বিরাশি থেকে একানব্বই, চুরাশি ঘরে আছে, তাহলে এই ঘরটা খাড়া দাগ দেব, ঠিক আছে? তারপর আছে কত তিয়াত্তর, দেখো তিয়াত্তর কোন ঘরে পড়ে, এই যে বাহাত্তর থেকে একাশি, তিয়াত্তর এই ঘরে আছে, এই জন্য এই ঘরটা খাড়া দাগ দিবা, এগুলো হচ্ছে ট্যালি চিহ্ন, ঠিক আছে? তারপরে ছাপ্পান্ন, দেখো ছাপ্পান্ন কোন ঘরের মধ্যে আছে, এই যে বাউন্ন থেকে একষট্টি, ছাপ্পান্নের ভিতরে আছে, এই জন্য এখানে একটা খাড়া দাগ দিবা। তারপরে আছে কত সাতানব্বই, দেখো সাতানব্বই কোন ঘরে আছে, এই যে এই বিরানব্বই থেকে শেষের ঘরে, এই বিরানব্বই থেকে একশো এক, সাতানব্বই ঘরে আছে, এই জন্য কি এখানে একটা খাড়া দাগ দিবা, ঠিক আছে? তারপরে নব্বই কোন ঘরে আছে, শেষের ঘরে দেখো এই যে অষ্টাশি থেকে একানব্বই, তাহলে বিরানব্বই ঘরে আছে না, কত এটা শেষের ঘরে নব্বই, নব্বই, হ্যাঁ এই যে বিরাশি থেকে একানব্বই, তাহলে নব্বই একের ভিতরে আছে, এটা খাড়া দাগ দেবা, ঠিক আছে? তারপরে কত বিরাশি, দেখো এই যে বিরাশি ঘরে আছে, ঠিক আছে? তাহলে এটা আরেকটা খাড়া দাগ করবো, তিনটা গেল এই ঘরে। তারপরে তিরাশি কোন ঘরে পরে দেখো, তিরাশি কিন্তু বিরাশি ঘরে আছে, বিরাশি থেকে একানব্বই, তিরাশি ঘরে আছে, এখানে আটা খাড়া দাগ দেবো, চারটা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আছে কত একচল্লিশ, দেখো একচল্লিশ, এই যে বত্রিশ থেকে একচল্লিশ, একচল্লিশ এই ঘরে আছে, এটা খাড়া দাগ দিবা। তারপরে বিরানব্বই, দেখো এই যে বিরানব্বই লাস্টের ঘরে একেবারে, তাহলে এনে একটা খাড়া দাগ দেবো। এবার ট্যালি চিহ্ন, হ্যাঁ এবার বিয়াল্লিশ, দেখো বিয়াল্লিশ কোন ঘরে পড়ে, এই যে বিয়াল্লিশ এই ঘরে, এই বিয়াল্লিশ থেকে একান্ন, বিয়াল্লিশ এই ঘরে পড়ে, একটা খাড়া দাগ দিয়ে দিবা। তারপরে পঞ্চান্ন কোন ঘরে পড়ে, পঞ্চান্ন, এই যে বান্ন থেকে একষট্টি, পঞ্চান্ন এই ঘরে আছে, এখানে একটা খাড়া দাগ দিবা।
ঠিক আছে? তারপরে বাষট্টি, একবার বুঝলে একবার সহজে করতে পারবো তোমরা, অনেক সহজ হবে। এই যে বাষট্টি এই ঘরে, বাষট্টি থেকে একাত্তর, বাষট্টি এই ঘরে, এটা খারাপ দাগ দিবা। তারপরে তেষট্টি কোন ঘরে পড়ে খেয়াল করো, এই ঘরে এই বাষট্টি থেকে একাত্তর তেষট্টি ঘরে আছে, এখানে আটা খারাপ দাগ পড়বে, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, ছিয়ানব্বই, ছিয়ানব্বই কোন ঘরে পড়ে, এই যে লাস্টের ঘরে, বিরানব্বই থেকে একশো এক, এই ঘরে ছিয়ানব্বই আছে। তারপরে একচল্লিশ, দেখো একচল্লিশ কোন ঘরে পড়ে, এই যে একচল্লিশ এই ঘরে, এখানে আটা খারাপ দাগ দিবা। তারপরে একাত্তর, দেখো একাত্তর কোন ঘরে পড়ে, এই যে বাষট্টি থেকে একাত্তর এই ঘরে, একটা খারাপ দাগ দিবা। তারপর আছে সাতাত্তর, সাতাত্তর কোন ঘরে পড়ে, এই যে বাহাত্তর থেকে একাশি, সাতাত্তর এই ঘরে, একটা খারাপ দাগ দিবা। খেয়াল করে একটু মনোযোগ সহকারে। আটাত্তর, আটাত্তর কোন ঘরে পড়ে, দেখো এই যে বাহাত্তর থেকে একাশি, আটাত্তর এই ঘরে আছে, হ্যাঁ এখানে আটা খারাপ দাগ দিবা। তারপর আছে এই যে বাইশ, দেখো বাইশ কোন ঘরে পড়ে, এই প্রথম ঘরে বাইশ, একটা খারাপ দাগ দিবা। তারপর আছে কত, আটচল্লিশ, আটচল্লিশ কোন ঘরে পড়ে, এই যে বিয়াল্লিশ থেকে একান্ন, আটচল্লিশের ব্যবধির ভিতরে আছে, এখানে খারাপ দাগ দিবা। তারপরে ছিচল্লিশ, ছিচল্লিশ এই যে বিয়াল্লিশ থেকে একান্ন, ছিচল্লিশ ঘরে আছে, ঠিক আছে। তারপর কত, তেত্রিশ, তেত্রিশ কোন ঘরে আছে, এই যে বত্রিশ থেকে একচল্লিশ, তেত্রিশ এই ঘরে আছে, খারাপ দাগ দিবা। তারপরে চুয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ থেকে একান্ন, চল্লিশ এই ঘরে আছে। দেখো যখন চারটা দাগ হয়ে যাবে, পাঁচটার বেলায় কোনা বেলায় দিবা, এটা বলে আর আড়ি দাগ, ঠিক আছে। তারপরে কত, একষট্টি, দেখো এই যে বারো থেকে একষট্টি করে এটা খারাপ দাগ দিবা। তারপরে ছেষট্টি, ছেষট্টি করে এই যে বাষট্টি থেকে একাত্তর, ছেষট্টি করে। তারপরে বাষট্টি, দেখো বাষট্টি করে, চারটে হয়ে গেছে, পাঁচটা বেলায় কোনো বেলায় দাগ দেওয়া, ঠিক আছে। তারপরে তেষট্টি, দেখো তেষট্টি, তেষট্টি এই ঘরে আছে, একটু ফাঁক করে আবার শুরু করবা। তারপরে চৌষট্টি, চৌষট্টি দেখো এই চৌষট্টি এই ঘরে আছে। তারপরে তিপ্পান্ন, তিপ্পান্ন কোনটা মানে পরে, এই যে বারো থেকে একষট্টি, তেষট্টি, তিপ্পান্ন এই ঘরে, চারটে দাগ দিলাম। তারপরে ষাট, দেখো ষাটও কিন্তু এই ঘরেই পড়ে, যে বারো থেকে একষট্টি, ষাট এই ঘরে পড়ে, ষাট গেছে, পাঁচটা বেলা কোনা বেলা দাগ দেবো, এটা হলো আড়াআড়ি দাগ। হ্যাঁ, এই যে পঞ্চাশ, এবার পঞ্চাশ কোন ঘরে পড়ে, এই যে বারো থেকে একান্ন, পঞ্চাশ এই ঘরে, আবার আলাদা শুরু করতে হবে নতুন করে এক থেকে। আর বাহাত্তর, দেখো এই যে বাহাত্তর এই ঘরে, এই চার নাম্বার খাতা দাগ দিয়ে দিলাম। তারপরে সাতষট্টি, দেখো এই যে বাষট্টি থেকে একাত্তর, সাতষট্টি এই ঘরে আছে।
তারপরে নিরানব্বই, একদম শেষেরটা নিরানব্বই দেয়, বিরানব্বই থেকে একশো এক নিরানব্বই করে, হ্যাঁ চার নম্বর খাড়া দাগ দিয়ে দিলাম। তিরাশি, দেখো এই যে তিরাশি বিরাশি থেকে একানব্বই করে চারটা গেছে, পাঁচটা বেলায় কোনো বেলা দাগ দিবা, ঠিক আছে। তারপরে পঁচাশি, একটু খেয়াল করে মানুষ করে পঁচাশি, এই যে বেশি থেকে একানব্বই পঁচাশি করে আছে, পাঁচটা শেষ, আবার নতুন করে শুরু করতে হবে। তারপরে আটষট্টি, দেখো এই যে বাষট্টি থেকে একাত্তর আটষট্টি ঘরের ভিতরে আছে। তারপরে উনসত্তর, এই যে উনসত্তর এই ঘরে আছে, চারটা গেছে, পাঁচটা বেলায় কোনো বেলা দাগ দাও। তারপরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কোনটার মধ্যে বিয়াল্লিশ থেকে একান্ন পঁয়তাল্লিশ এই ঘরে, এই দুই নম্বর খারাপ দাগ, হ্যাঁ পঁয়তাল্লিশ আবার বাইশ, বাইশ দুইটা, হ্যাঁ দুইটা বাইশ প্রথম ঘরে পড়বে, হ্যাঁ এই যে দুইটা বাইশ মানে কি দুইটা দাগ তাহলে চিহ্ন, হ্যাঁ। তারপরে সাতাইশ, দেখো সাতাশ কোন ঘরে পড়ে, এই যে প্রথম ঘরে সারিতেই সাতাইশ একটা দাগ, হ্যাঁ সাতাশে পরে একত্রিশ, একত্রিশ এই ঘরেই আছে, এই যে একত্রিশ, চারটে গেছে, বাচ্চা বলে কোনো বেলা দাগ দিয়ে দেবো। তারপরে সাতষট্টি, সাতষট্টি এই যে এটা করে আবার শুরু করতে পারা হবে, হ্যাঁ সাতষট্টি গেল। এবার কি পঁয়ষট্টি, দেখে পঁয়ষট্টি কোন ঘরে আছে, এই যে বাষট্টি থেকে একাত্তর পঁয়ষট্টি এই ঘরেই আছে, দুটো নাম্বার দাগ গেল। এবার চৌষট্টি, চৌষট্টি কয়টা দেখো, এই একটা দুইটা, চৌষট্টি দুইটা, খেয়াল করো চৌষট্টি, এটার মধ্যে দুইটা দাগ পড়বে, হ্যাঁ এই যে দুইটা, ঠিক আছে। এবার কি অষ্টআশি, দেখো অষ্টআশি এই ঘরে। তারপরে তেষট্টি, তেষট্টি কোন ঘরে পড়ে খেয়াল করো, এই যে বাষট্টি থেকে একাত্তর তেষট্টি ঘরে পড়ে, চারটা গেছে, বাচ্চা বলে কোনো দাগ দাও, ঠিক আছে। তারপরে সাতচল্লিশ, সাতচল্লিশ এই যে বেলে থেকে একান্ন সাতচল্লিশ এই ঘরে, তিন নম্বর খারাপ দাগ। তারপরে আটান্ন, এই যে আটান্ন, বারো থেকে একষট্টি আটান্ন এই ঘরে আছে, একটা খারাপ দাগ দিয়ে দাও। তারপরে উনষাট এই ঘরেই পড়ে, উনষাট এই ঘরে আছে। তারপরে ষাট, ষাট এই ঘরে, এই যে বারো থেকে একষট্টি ষাট এই ঘরের ভিতরে আছে, ঠিক আছে। তারপরে বাহাত্তর, দেখো বাহাত্তর কোন ঘরে আছে, এই যে বাহাত্তর এই ঘরে, না খারাপ দাগ দিয়ে দেবো, ষাট টাকা আছে, বাচ্চা বলে কোনা মিলে হবে। তারপরে একাত্তর, একাত্তর এই ঘরে পড়ে, ঠিক আছে। তাহলে আবার নতুন করে শুরু করতে হবে, একটা খারাপ দাগ। আবার তিয়াত্তর, তিয়াত্তর এটার ভিতরে আরেকটা খারাপ দাগ দেবো। তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশ কোন ঘরে? এই যে এক বিয়াল্লিশ থেকে একান্ন, উনপঞ্চাশ এই ঘরের ভিতরে আছে, এই চার নাম্বার খারাপ দাগ। তারপরে পঁচাত্তর, পঁচাত্তর কোন ঘরে পরে খেয়াল করো, এই যে বাহাত্তর থেকে একাশি, পঁচাত্তর এই ঘরে একটা খারাপ দাগ। তারপরে সর্বশেষ কত আছে? চৌষট্টি, ঠিক আছে। দেখো এই যে বাষট্টি থেকে একাত্তর, চৌষট্টি এই ঘরের ভিতরে আছে, হ্যাঁ। তাহলে আর একটা খারাপ দাগ পড়বো। এবার আমরা গণসংখ্যা লিখব, খেয়াল করো এই যে এখানে টাইলে ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, কোন একটা, পাঁচটা। তাহলে এগারো অঙ্কে লাগবে পাঁচ, এখানে তিনটা, এক দুই তিন, এখানে লাগবে অঙ্কে তিন। এখানে দেখো এই পাঁচটা, ছয় সাত আট নয়টা, এখানে লাগবে নয়। এখানে দেখো এই পাঁচ ছয় সাত আট, এখানে লাগবে আট। তারপরে এখানে দেখো পাঁচ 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 দশ, দশ পাঁচ পনেরো, ষোলো সতেরো, এখানে লাগবে সতেরো, অঙ্কে লাগবে, হ্যাঁ। এখানে আছে পাঁচ ছয় সাত, এই অঙ্কে লাগবে সাত। এখানে আছে সাত, অঙ্কে লাগবে সাত। এখানে আছে চার, অঙ্কে লাগবে চার। এখানে গণসংখ্যা যোগ করবা, যোগ করে দেখবে এর মান কত আসবে? ষাট। এই ছিল মূলত গণসংখ্যা গণসংখ্যা সারণী তৈরি করার বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা। আজকে চমৎকার অঙ্কটা তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। তোমরা এই চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি একটা অঙ্ক একটু কষ্ট করে ভালোভাবে শিখলে সবগুলো অঙ্ক তোমরা এই নিয়মটা ভালো করে করতে পারবা। সবাই ভালো থাকো আর এই চমৎকার ক্লাসটা দেখে সবগুলো অঙ্ক শিখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা তৈরি করেছিল এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে একবার একটু কষ্ট করে শিখে নাও। একবার শিখলে এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক তোমরা করতে পারবা। তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।